দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু দর্শক, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট এটি ৯ জুন ২০২৫। আর ঈদের পর কিন্তু প্রথম হাট। এই যে পুরো হাটটা কিন্তু ফাঁকা, তবে গাভী বাচ্চার কিন্তু পর্যাপ্ত আমদানি আছে দর্শক। দেশাল এবং শাহিওয়াল মিলে আমরা একটা গড় প্রতিবেদন দিব আপনাদের। এই বাচ্চাটা কিন্তু গাভী বাচ্চাটা দেখাশোনা চলছে। চাচা ভালো আছেন বা?
ভালো ভালো আছে।
কেমন বেচা কিনা করলেন আজকে?
কুটো বাবা কিনা আজকে নাই।
ঈদের পর পাটিপত্র হালকা, তাই না?
হ্যাঁ
গরু তো ভালো উঠছে, গাভী গরু।
হ্যাঁ হ্যাঁ,
গাভী গরু কিন্তু মোটামুটি দেখা যায় দর্শক, পর্যাপ্ত গরু ছিল। আরও বেচা কিনা হচ্ছে না, অনেকে চলে গিয়েছে।
আজকের পর লয়
ঈদের পর পাটিপত্র হালকা। আর এটা বয়স কেমন আপনাদের গাভীর? এটা নতুন ৮ দাঁত।
নতুন
বাচ্চারা ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
না আবার হচ্ছে না, দাম করেছে লস হচ্ছে, উপর দাম করছে না।
তাই উপরে দাম কত?
কাগজ আর দুধ আছে গরু, দুধ আছে গরু খাবে খাইনি খিলে পারেনি দেখেন গরু। দুধ নাই বাবা সঙ্গে। হ্যাঁ ঠিক আছে। বাবা তুমি না
এটি কিন্তু একটা দেখাশোনা চললো দর্শক। ৮০-র নিচে। আর কত চাইছে সে?
90।
৯০ চাইছে। ৮ দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। আর গড় কিন্তু একটা ধারণা দিব দর্শক আপনাদের। দেশালগুলি থাকবে ভিডিওতে।
বাচ্চা কোনটা?
এটি বাচ্চা কিন্তু। চাচা বেটা না বেটি ভাই? এটা
বেটি বেটি
বকনা বাচ্চা। আচ্ছা, ৮৫ চাওয়া দাম। চাচা ভালো আছে?
70 দে দাদা। কত হবে দাদা?
৮০ প্লাস।
না বাবা, আশি পার দাম করতে বলতো। না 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 না।
বয়স কেমন দাদা এটার?
বয়স কেবল হলো, জোয়ানের গালি ফুটেছে, 8 দাঁত হচ্ছে।
6 দাঁত থেকে 8 দাঁত হচ্ছে। আচ্ছা, গাভীর তলাবাট ভালো দর্শক, গাভীর শৌখিন গাভী,
হ্যাঁ, গায়ের তলা বাটো ভালো, সব দিক দিয়ে ভালো, দুধও ভালো।
দুধও ভালো আছে।
হ্যাঁ, কম 4 3.5 কেজি দুধ একবারে এক।
এক টানে 3.5 লিটার মতো দুধ দিতে পারে দর্শক, দেশাল গাভী কিন্তু। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিব আপনাদের
বয়স কি এটা?
দর্শক। এই যে সেরা মানে কিন্তু একটা আমরা শাহিওয়াল দেখছি, 6 দাঁত, হ্যাঁ খিল আছে, জুয়ানে খিল আছে দর্শক।
6 দাঁত। খিল আছে, এই যে খিল।
বাচ্চাটা কিন্তু সেরা। চাচারা চলে যাওয়ার জন্য রেডি হয়েছে দর্শক, বেচা কিনা হলো না। এত সুন্দর কালেকশন যদি বেচা কিনা না হয়, একবারে তলা অনেকেই বানিয়ে নিয়ে এসে দর্শক, বাছুর কিন্তু একবার লাগিয়ে দিয়েছে, তার মানে চলে যাওয়ার জন্য রেডি হয়েছে। বাজার কিন্তু খুব একটা পাচ্ছে না আজকে। এ পাশে কিন্তু মানিক ভাই দাম দিচ্ছে এটা। মানিক ভাই ধরেন তো একটু, ধরেন একটু, সবাই নেই, দুধ খাওয়া নেই ব্যস্ত, পারে না আর ওর সঙ্গে।
তার সঙ্গে পারা যায়, দুধ খাওয়া নিয়ে ব্যস্ত, দেখছেন না?
সকাল থেকে কিন্তু বাধা দর্শক, দুধের নেশা কিন্তু চরমে উঠে গেছে। হ্যাঁ, পারবেন না, পারবেন না।
পারা যাচ্ছে না,
ওই মাথাটা একটু ইয়ে দেন, গাভীটার মাথাটা একটু সরে দেন এবার।
দুধের নেশা উঠে গেছে,
তবে হাটের মধ্যে কিন্তু এটাই সারা মানে একটা গাভী দর্শক, হ্যাঁ, এর উপর কিন্তু গাভী নেই আজকের বাজারে।
দুধের নেশা উঠে গেছে পুরো।
বাচ্চাও যেরকম, গাভী কিন্তু মোটামুটি সেই রকমই।
বাচ্চাটা ভালো, বাচ্চা দেখছেন কি বাচ্চা এটা?
গাভীর ফেরের মতো কম নয়। হ্যাঁ,
বা গাভী ভালো, বাচ্চা ভালো, দুটাই ভালো।
তার দাম কত রাখলো এটার?
60,000 চাই,
160।
30 বলিস।
60 কিন্তু চাওয়া দাম দর্শক, 30 পর্যন্ত একটা দাম দিয়েছে। কথাবার্তা কিন্তু চলছে এখনো, দেখাশোনাটা কিন্তু এখনো চলছে।
গাড়িটা ওই পাশে যান তো মানিক ভাই, মাথাটার একটু উঠাই দেন, একটু মাথাটা উঠাই দেন, দড়িয়ে ঢিল দেন, ঢিল দেন। তাহলে কাকার সর্বোচ্চ দাম কত পাইছেন আজকে বাজারে? এটা
28,000 29,000 দাম।
সর্বোচ্চ 30, তাই না? এর উপর দাম ওঠে না। আপনাদের মনে হয় কিনা দামও দেয়নি।
কত 35 পর্যন্ত কইছে?
30, 30।
আমি তো 30 বলবো।
মানিক ভাই 30 একটা দাম দিয়েছে দর্শক, এই দামে কিন্তু হচ্ছে না। আর আমরা বিডির রাখালবন্দি কিন্তু এই গরুটা দেখিয়েছি দর্শক, এটি শাহিওয়াল কিন্তু দুই দাঁত বয়স একটা। আর ঘুমন্ত অবস্থায় বাচ্চাটা দেখছেন, এটা ষাঁড় বাচ্চা, দারুণ একটা বাচ্চা ছিল। গাভীর বয়স কিন্তু দুই দাঁত মাত্র,
বয়স কি ভাই এটা?
দুই দাঁত, দুই দাঁত।
এটা বাচ্চা
শেষে কিন্তু আমার কাছে 90 চেয়েছে লাস্ট দাম এটা। মানিক ভাই এই পাশে দাম দিচ্ছে, দেখি আমরা কেমন দাম বলে। 90 হলে কিন্তু বেচা কিনার চিন্তা ভাবনা এটির। আর ভাইরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছে দর্শক, বেচা কিনা কিন্তু মোটেই নেই। এই যে পুরো আটটাই শুধু গাভী বাচ্চা, পিচ্ছি ব্যাপারে যে শুয়ে পড়ে আছে, বেচা কিনা নাই ভাই, পার্টি নাই তাই না?
এই বাচ্চা সাইওয়ালে, এই বাচ্চার গায়ে থাকে এই বাচ্চা।
এই বাচ্চা থাকেন 100 100। কত দাম পাইলেন এটার? কত দাম পেলেন? 75 পর্যন্ত। তো মানিক ভাই কিনলেন কয়টা আজকে আপনি?
আমি তো একটা কিনছি ভাই ফ্রিজিয়ান, আর শাহিওয়াল কিনছি একটা।
হ্যাঁ, সাইকেল আছে কি এগুলা?
না, সাইওয়ালটা নিয়ে গেছে, ফ্রিজিয়ানটাও নিয়ে গেছে। দেখলেন তো ফ্রিজিয়ামটা, দেখালাম তো।
ও আচ্ছা আচ্ছা, ওটা ওই ভিডিও কিন্তু দেওয়া আছে দর্শক আগের ভিডিওতে।
জি জি
আর যোগাযোগ করলে তো এই ধরনের কিনে দিতে পারতেইছেন কি পারে।
জি ইনশাল্লাহ পারবো ভাই।
নাম্বারটা কি বলে দেন সে?
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করলে মোটামুটি কিনে দিতে পারবে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে।